এইটা। এখন আপনি জোর করে তাকে হারু পার্টি বানাবেন।
এটা আব্বাসী হুজুর বলে নাই যে ওনাদের আদায় করবার কোনো উদ্দেশ্য আছে কিনা সেটা আমরা শুনবো।
আছে তো, আপনারা দেখবেন, এটা তো আমরা দেখব। তারা যে আদায় করছে এটা কিন্তু গোপনে হবে না।
হুম।
পূর্ববর্তী আন্দোলনের পরে আদায় করেছে সেই যে শিক্ষাগত যোগ্যতার একটা বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি ইত্যাদি ইত্যাদি, বেশ করি সিগনিফিক্যান্ট। এগুলি বিএনপিও দেয় নাই, কিন্তু আওয়ামী লীগ দিয়েছে, কম্প্রোমাইজ। এখন আবার অনেক কম্প্রোমাইজ করেছে। আমাদের টেক্সট বইগুলিতে অসাধারণ পরিবর্তন হয়েছে, এটা কল্পনা করা যায় না। প্রায় আব্বাসী সাহেব যে আমাদের জাতীয় সঙ্গীতে যে পরিবর্তনের প্রস্তাব দিচ্ছেন, আমাদের টেক্সট বইতে কিন্তু অলমোস্ট এইরকম পরিবর্তনের দাবি দিয়ে সেই টেক্সট বুক গুলিতে পরিবর্তন করানো হয়েছে। সুতরাং আপনি কিভাবে বলেন তারা এগুচ্ছে না, তারা জয়ী হচ্ছে না? তারা জয়ী হচ্ছে। এবং আমিও মনে করি যে ওনারা যদি রাজনৈতিকভাবে কোনো ভূমিকা নিয়ে কোনো কিছু অর্জন করেন, আমি সাংবাদিক হিসেবে আমার দায়িত্ব হইল ওইটা খবর পরিবেশন করা এবং ওইটার আবার বিশ্লেষণ দেওয়া। আমার দায়িত্ব এটা না ওনাকে ঠেকানো না, শেখ হাসিনাকে সমর্থন দেওয়া না, বা রাশেদকে মানে আউটরাইট রিজেক্ট করা না। কিন্তু আমাদের কাজ হইলো টেলিভিশনে মূলত বিশ্লেষণ আর টোটাল সাংবাদিকতায় মানুষকে ইনফর্ম করা যে আব্বাসী সাহেব কি করছেন। আব্বাসী সাহেব হেলিকপ্টারে গেলে, যেহেতু উনি প্রচুর হেলিকপ্টারে যান, এখন আর ওনার হেলিকপ্টার নিয়ে নিউজ হবে না কিন্তু, কারণ উনি তো প্রথমবার যাচ্ছেন না, দ্বিতীয়বার যাচ্ছেন না। তবে এখন আবার উনি যদি হেলিকপ্টার কেনেন খবর পাওয়া যায়, এটা নিউজ হবে, কারণ এটা নতুন এলিমেন্ট আসবে।
এখন
সাংবাদিকতার নিয়মই এটা।
ওনার কেনার কি অধিকার আছে কিনা সেটাই
ওনার, আমি মনে করি ওনার সম্পর্কে আমার যেটুকু ধারণা, ওনার কেনার ক্ষমতা আছে।
কেন এটা নিউজ হবে? এটাই আমারও প্রশ্ন যে ডক্টর এনায়েতুল্লাহ করলে নিউজ হয়, ওই যে নায়িকা করলে কেন নিউজ হয় না?
কিন্তু কিন্তু আমার দাদি বলতো,
ব্যাপারটা ওইখানেই,
নায়িকা করলে নিউজ হয়তো, কিন্তু নায়িকাদের নিউজগুলি তো অনেক আগে শুরু হয়েছে ভাই, এই জন্য এগুলি আর চোখে পড়ে না। নায়িকাদের সব জিনিস, গায়িকাদের সব জিনিস নিউজ হয়। কে সর্বোচ্চ টাকা পাইলো এইবারের মেলায়, এটা নিউজ হয়। আমি বলছি যে মানে ওনার ওনার হেলিকপ্টারটা কেনা হবে না এই জন্য, কারণ আমার দাদি বলতো যেই দেশে দুধ সস্তা সেখানে গাই পালে কে?
উদ্দেশ্যটা ভিন্ন।
হেলিকপ্টার পালারও একটা ঝামেলা আছে, সঙ্গতি না। এর চাইতে অনেক ভালো এক এক দিন এক এক মডেলের গাড়ি চলে। উনি তো ওয়েস্টার্ন আইডিয়াতে লাইফ লিড করবে, যে আজকে এই হেলিকপ্টার তো কালকে ওই কোম্পানির হেলিকপ্টার, লেটেস্ট কোন হেলিকপ্টার, কারণ ওনাকে যারা পছন্দ করে ওনার জন্য বেস্টটা আয়োজন করবে। I tell you, মানে এই কারণ ওনাদের যে
এটা একটা ভালোবাসা, জি, ওনার একটা টাকা পয়সা নেন না।
ওনাদের প্রতি যে ডেডিকেশন রাখে, আমরা গণতান্ত্রিক জীবনে স্বাভাবিক সিভিল লাইফে কিন্তু এই ডেডিকেশন কারোর থাকে না। সুতরাং ওনাদের একটা অন্যরকম মর্যাদা, ভালোবাসা, মানে এটা বলে শেষ করা যাবে না।
হ্যাঁ, এটা দিন দিন ইদানিংকালে একটু অনেক বেড়ে গেছে। এটাকে কি অনেকটা ভয় পাচ্ছে কিনা সরকার বা অন্যান্য মহল?
না, এইটাকে ভয় পাচ্ছে না, কিন্তু এটা তো সত্য।
কারণ মানুষ কিন্তু আগে জনসভাতে যেত, আগে বিভিন্ন ধরনের সভা হতো, বিশাল বিশাল বিক্ষোভ মিছিল হতো, মানুষ ওই মুখ ছিল।
দেখেন,
এখন ওই দিক থেকে সবাই বিমুখ হয়ে সবাই এই যে ওয়াজ হয়ে গেছে।
না না, এটা কিন্তু ওনার যে উনি যে পীর, শুধু পীরালির ব্যাপার না, জিনিসটা হচ্ছে যে ইসলামী যে শিক্ষা ব্যবস্থাটা, সেখানে তো কোনো রাজনৈতিক, আমাদের যে প্রচলিত মানে যেটাকে আমরা বলি নিয়মতান্ত্রিক রাজনীতির যে প্রচলিত দলগুলি, সেখানে কিন্তু কোনো প্রবেশাধিকারও নাই, সংগঠনও নাই। তো এটা কিন্তু একটা আননোন ওয়ার্ল্ড, হিউজ। আপনি কি কল্পনা করতে পারেন মাদ্রাসার লেথাল ফোর্স কি বিশাল? ওনারা যদি একটা ইশারা করেন, লক্ষ লক্ষ লোক একেবারে অন্ধের মতো নেমে আসবে, অন্ধের মতো, I tell you. কিন্তু রাজনৈতিক নেতার ডাকে অন্ধের মতো কেউ নামে না, সবাই হিসাব অঙ্ক টঙ্ক করে। ওনাদের এরকম একটা শক্তি আছে। এবং এটা না বিএনপি, না জামাত, না আওয়ামী লীগ, এইটা তো একটা অনিশ্চয়তা।
রাইট। জি
কোন প্রচলিত রাজনৈতিক দল যে কোনো অনিশ্চয়তা, যে কোনো, এটাই শেষ, এটাই শেষ, এটাই শেষ।
জি, আপনি শেষ করবেন। অনেক ভালো লাগছে, কিন্তু আমাদেরকে শেষ করতে হচ্ছে, 2 ঘন্টার মতো হয়ে গেছে অনুষ্ঠান।
যে কোনো প্রচলিত রাজনৈতিক দল এইরকম শক্তিশালী একটা অনিশ্চয়তার জায়গাকে ভয় পাওয়ার কথা। আমি মনে করি আওয়ামী লীগ, বিএনপি সবাই ওনাদেরকে ভয় পায় এবং ওনাদেরকে সম্মান।
আবার ওনাদের রাজনীতিটাকে কেউই দেখতে চায় না, মানে ওনাদেরকে ব্যবহার করবে অনেকটা, অনেকে দাবি করে এরকম, তো ওনাদেরকে রাজনৈতিক শরিক করতে বা ওনাদেরকে সরকারে নিতে চায়
না না, এটা আমি একমত না। তাদের রাজনীতি আওয়ামী লীগ চায় আওয়ামী লীগের সাথে রাজনীতি করুক, বিএনপি চায় বিএনপির পক্ষে রাজনীতি করুক। আমি শুনি নাই যে ওনাদেরকে ইন্ডিভিজুয়ালি রাজনীতি করতে কোনো সরকার প্রধান, মানে আমাদের শেখ হাসিনা, খালেদা জিয়া কখনো না করেছে শুনি নাই। শুধু বলেছে যে হেফাজত কি রাজনৈতিক দল হইলে রাজনৈতিক দল হিসেবে ঘোষণা দিয়ে করে
না, যেটা ধর্মীয় রাজনীতি নিয়ে কেউ, আমরা ধর্মকে ধর্মের জায়গাতে রাখতে চাই, রাজনীতি আনতে চাই না, এই একটা কথা স্ট্যাবলিশ আছে আমাদের সমাজে। আপনার কাছে শেষ কথা,
না। এই সেটা হলো আরেক জিনিস আবার, সেটা হলো যে ধর্মকে রাজনীতি না, রাষ্ট্র শাসন থেকে দূরে রাখতে চায়।
কেন ওইটা একটা লম্বা আলোচনা, প্রথম থেকে ওইটাই আমি বোঝাতে চাইছি।
এটা তো ওইটা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব অলরেডি এখানে আলোচনা করেছেন।
জি, আপনাকে ধন্যবাদ।
সেটা অনেক আগে পশ্চিমারা রিজলভ করেছে ক্রিশ্চিয়ানিটিতে, ইসলামে এই দ্বন্দ্ব সংঘাতটা এখনো পৃথিবীতে হয় নাই। সো আমরা জানি না এই দ্বন্দ্ব সংঘাত আগামীতে হবে।
জি, অনেক ধন্যবাদ নাইমুল ইসলাম খান আপনাকে।
Thank you.
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, আপনার শেষ 1 মিনিট আপনি শেষ করবেন, আপনাকে দিয়ে অনুষ্ঠান আছে।
আমি শুরুতে ধন্যবাদ জ্ঞাপন করছি আপনি সুযোগ করে দিয়েছেন আমাদের কথা বলার, আমাদের নাইম ভাই এবং রাশেদ ভাই সবার, এবং দেশে ও বিদেশে দর্শক শ্রোতা যারা আছেন তাদের সকলকে। প্রথমে যে বিষয়টির মাধ্যমে বিদায় নিতে চাচ্ছি আজকে, যে আমাদের দেশে একটি কথা প্রচলিত আছে, আলেমে আলেমে দ্বন্দ্ব, হুজুরে হুজুরে দ্বন্দ্ব। এখন আমরা দেখি আমাদের নাইম ভাইও গণতন্ত্রের পক্ষে, রাশেদ ভাইও গণতন্ত্রের পক্ষে, কিন্তু দ্বন্দ্বটা আমাদের চেয়ে অনেক বেশি। তার মানে মূলত আমাদের আলেম ওলামা পীর মাশায়েখ যারা বাংলাদেশে আছেন তারা মৌলিক ক্ষেত্রে কোনো দ্বন্দ্ব নেই।
এটা শুরু হয়।
যেমন ভাস্কর্যের বিপক্ষে সমস্ত আলেম ওলামা বাংলাদেশে একত্রিত। দ্বিতীয় যে বিষয়টি, আলেম ওলামা মাওলানা মামুনুল হক সহ হেফাজত নেতা যারা আছেন তারা যদি এখন স্তব্ধ হয়ে যান, এটা তাদের পরাজয় হবে না। আলেমের দায়িত্ব কতটুকু? আলেমের দায়িত্ব কতটুকু? ফতোয়া আলমগিরিতে এসেছে যে আল আমরু বিল মারুফ আলাল উমারা বিল ইয়াদি ওয়া আলাল উলামা বিল লিসান ওয়া আলা আওয়ামিন নাসি বিল কলবি।
কিন্তু আন্দোলনটা কতটুকু বিনিময়ের উপর নির্ভর করে সেটাই।
আমি বলছি শাসকের দায়িত্ব হচ্ছে সৎ কাজ প্রতিষ্ঠা, অসৎ কাজকে বাধা দেওয়া হাতে, অর্থাৎ ফোর্স প্রয়োগ করে। আর আলেমের দায়িত্ব হচ্ছে ফতোয়া দিয়ে ওয়াজের মাধ্যমে বুঝানো। হেফাজত ইসলামের নেতাগণ ভাস্কর্যের ব্যাপারে গভর্নমেন্টকে যা বুঝিয়েছেন এটা দেশ জাতীয় সরকারের কল্যাণে বলেছেন, ইসলামের বিধানটা তুলে ধরেছেন। এখন সেটা মানানোর ক্ষেত্রে এ কথা হেফাজত বা বাংলাদেশের অরাজনৈতিক কর্ম আলেম ওলামা কখনোই বলেননি যারা বাংলাদেশে তারা জিহাদ ঘোষণা করবেন, রক্তপাত করবেন। গভর্নমেন্টকে তারা পরামর্শ দিয়েছেন যেটা ইসলাম বিরোধী একটি কাজ, অতএব এই কাজটি থেকে রাষ্ট্রীয়ভাবে সরকারি পৃষ্ঠপোষকতায় এই সেরেকপূর্ণ কাজটি বাংলাদেশে না হোক, এতটুকুই তারা বলেছেন। তারপরও আমি মনে করি হেফাজতের নেতৃবৃন্দ যতটুকু আন্দোলন করেছেন এটার পুরস্কার অবশ্যই তারা আল্লাহর কাছেও পাবেন, বাংলাদেশের মানুষের কাছেও পাবেন। আবার আমি বলছি, তাদের মধ্যে কেউ যদি পার্সেজ হয় সেটা তার ব্যক্তিগত দায় হবে, সেটা আমরা ভবিষ্যতের অপেক্ষায় থাকবো কারা পার্সেজ হয়েছেন কি হননি। তাই বলে সেই অপবাদ হেফাজত ইসলামকে দেওয়া যাবে না, কারণ হেফাজতের মধ্যে লক্ষ লক্ষ নিবেদিত প্রাণ কর্মী আছেন যারা বাংলাদেশে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক সেটা চান, যারা 13 দফা দাবি আদায় করার জন্য বাংলাদেশে কাজ করে যাচ্ছেন। এবং ইনশাল্লাহ এই 13 দফা দাবি যেটা হেফাজত করে যাচ্ছে এটা বাংলাদেশের সকল মুসলমানের দাবি, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের দাবি। এ দাবি বাংলাদেশে আজ হোক কাল হোক এ দাবি আদায় হবে ইনশাল্লাহ। পরিশেষে বলবো, ইসলামী হুকুমত কায়েম হবে কি হবে না বাংলাদেশে, সেই ক্ষেত্রে আমি বলবো যে নাইম ভাইকে বলবো বিশেষ করে হ্যান্টিংটন ডক্ট্রিনের the clash of civilisation আপনি একটু পড়বেন। এই পৃথিবীতে যখন একটা শীতল যুদ্ধের পরে যখন পৃথিবীতে ক্যাপিটালিজম জিতে গেল আর সোশ্যালিজম সমাজবাদ পরাজয় বরণ করলো, সোভিয়েত রাশিয়া ভেঙে টুকরা টুকরা হয়ে গেল, বিশ্বব্যাপী নিউ কনজারভেটিভ ইহুদি খ্রিস্টান বুদ্ধিজীবীদের একটাই চিন্তা ছিল মুসলিম রাষ্ট্রগুলোতে ইসলামের রাজনৈতিক উত্থান না ঘটুক। অতএব বিজাতি ভয় পাচ্ছে মুসলিম দেশগুলোতে ইসলামের রাজনৈতিক উত্থান না ঘটুক। যেহেতু তারা ভয় পাচ্ছে, আমি অত্যন্ত আশাবাদী বাংলাদেশের পূবে সূর্য উঠে পশ্চিমে, সূর্য পূবে উঠে পশ্চিমে যেভাবে ডুবে, এটাও সত্য। বাংলাদেশে ইনশাআল্লাহ কোরআন সুন্নাহর যে রাজনীতি তা আরো চর্চিত হবে এবং এদেশে ইসলামী হুকুমত একদিন কায়েম হবে ইনশাআল্লাহ। হয়তোবা আমরা বেঁচে থাকতেই তা দেখে যাব।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
দর্শক যারা আছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দীর্ঘক্ষণ ধরে আজকে প্রায় আমার এই অনুষ্ঠান, আমার জীবনে এই একটা অনুষ্ঠান হয়েছে যেটা অনেক লম্বা সময় নিয়ে হয়েছে, এর আগে অনুষ্ঠানে এত লম্বা হয়নি। তবে আমি মনোমুগ্ধ হয়ে শুনেছি, আপনারা অবশ্যই উপভোগ করেছেন। তাই আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রথম থেকে যারা দেখেননি তারা অবশ্যই প্রথম থেকে দেখবেন। অনুষ্ঠান শেষ করার পর আপনাদের টাইমলাইন থেকে যাবে এবং আপনারা ফেস the পিপলের সাথে থাকবেন। আমি সাইফুর সাগর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা আমাদের এই স্ট্যাটাসের মধ্যে স্পষ্টভাবে দেয়া আছে আমাদের ইউটিউবের চ্যানেলের লিঙ্কটি, সেখানে অবশ্যই গিয়ে ইউটিউবটিকে সাবস্ক্রাইব করার আহ্বান জানাচ্ছি। নাইম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। হুজুর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি অনেক গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিয়েছেন এবং আপনার ব্যস্ত ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে 2টা ঘন্টা দিয়েছেন, এই জন্য আপনার কাছে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। জনাব রাশেদ খান, আপনি ভালো থাকবেন। আপনি অনেক ব্যস্ত ছিলেন, সেখান থেকে এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।